ইমাম জাফরকে বলছেন, তাহলে আপনি দেখান। ইমাম জাফর একটা প্রশ্ন করলেন ওই 17 জন নাস্তিককে। এই দাদা, আপনারা খুব নড়াচড়া করছেন, চোখটা ওদিকে চলে যাচ্ছে, কি গো প্রশ্নটা কি? এই বাবা, তোমরা 17 জনের মধ্য থেকে কেউ কোনোদিন জাহাজে উঠেছ? কথাটা কে বলছেন? ইমাম জাফর বলছেন। কাকে বলছেন? নাস্তিকদেরকে। তোমরা কোনোদিন কি জাহাজে উঠেছ? 17 জনের মধ্য থেকে একজন ভদ্রলোক বলছেন, আমি জাহাজে উঠেছি। বেশ ভালো কথা, তুমি জাহাজ দেখেছো তো? বলে হ্যাঁ, 10 তলা জাহাজ দেখেছি। বেশ ভালো কথা। আচ্ছা, জাহাজে উঠে তুমি কি কোনো সময় ভয় পেয়েছিলে? তুমি ভয়ের সঞ্চার অনুভব করেছিলে যে জাহাজটা ডুবে যেতে পারে, আর কিছু ভয় তোমার হয়েছিল কোনো কারণবশত দৃশ্য দেখে? 17 জনের ভিতর থেকে যেই লোকটি উত্তর দিচ্ছেন সেই লোকটি বলছেন, আমি জাহাজে উঠেছিলাম, আমি এমন একটা ভয়ের সম্মুখীন হয়েছিলাম, আপনাকে খুলে না বললার মনের স্বাদ মেটা না। ইমাম সাহেব বলতে আরম্ভ করলেন, বাপু হে, তুমি এবার খুলে খুলে বলো তোমার জাহাজে কোন ঘটনাটা ঘটেছিল। বন্ধুরে আমার মনোযোগ দিয়ে শুনে নিন, কোন ঘটনা তোমার ঘটেছিল একবার বলে দাও। আমার আল্লাহ যে প্রমাণ করে দিয়েছি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এত প্রচার তোমরা করছো, এই ইমাম জাফর তুমি শুনে নাও, আমি একদিন জাহাজে চড়ে বসলাম, এত বড় জাহাজ, 10 তলা জাহাজ, ওই জাহাজ আমি সফর করতে আরম্ভ করলাম। জাহাজে যখন চড়ে বসলাম, জাহাজের দৃশ্য দেখে আমার অন্তরটা একটা শক্ত হয়ে গেল যে এত বড় জাহাজ কোনোদিন এই জাহাজটা জঙ্গলের ভিতরে ঢুকতে পারে না, সমুদ্রে ডুবতে পারে না। আমার দারুণ একটা কনফিডেন্স হয়ে গেল। আর আমি মনে মনে ভাবলাম আজকে মজা করে জাহাজে ঘুরে বেড়াবো। ইমাম সাহেব বললেন, ভাই ভয়টা কখন হলো বলো? ইমাম জাফরের প্রশ্নের উত্তর দিয়ে নাস্তিক বলছেন, বাবারে শোনো ইমাম সাহেব, যখন জাহাজে আমি চড়ে বসলাম, বড় সুন্দর একটা কোট পরা লোক আসলো, ট্রাই ঝুলিয়ে আছে, প্যান্ট শার্ট কুটবুট লাগিয়ে আছে, তাকে দেখে মনে হলো অফিসারের মতো লোক হবে। খবরে জানতে পারলাম ইনি হলেন এই জাহাজের ড্রাইভার, এই জাহাজের মালিক ইনি হচ্ছেন, জাহাজকে পরিচালনা করবে, এর দ্বারাতে এ 10তলা বিল্ডিং জাহাজটা সমুদ্র পাড়ি দিয়ে চলে যাবে। ইমাম সাহেব গো, আমার মনে মনে ধারণা হলো এত শিক্ষিত ড্রাইভার, এত ভালো মানুষ কোনোদিন জাহাজটাকে নষ্ট করতে পারে না, এর মাথায় কত বুদ্ধি আছে।
যে আর বুদ্ধির জন্য ড্রাইভারে করে সমুদ্রের মিডিল দিয়ে জাহাজখানাকে পার করে নিয়ে চলে যাবে, এমন একটা সম্মুখীন হতে পারে। ইমাম সাহেব, কিন্তু যখন সমুদ্রেতে আমাদের নৌকা চলতে আরম্ভ হলো, জাহাজ ছুটে গেল, তখন একটা দৃশ্য হয়ে গেল। কি দৃশ্য হলো একটু খুলে বলবেন কিনা? ইমাম সাহেব ছোট্ট ছোট্ট করে প্রশ্ন করেন আর নাস্তিক সে প্রশ্নের উত্তর দিতে আরম্ভ করেছে। ইমাম সাহেব বললেন, বাবারে তোমার কি হলো, তুমি সেই ঘটনাটা আমাকে খুলে বলো। ইমাম সাহেবকে বললেন, ও ইমাম সাহেব, নৌকাটা জাহাজটা যখন দূরে চলে গেল, সমুদ্রের মিডিলে চলে গেল, হঠাৎ করে দশতলা জাহাজের উপরে দক্ষিণ সাইড থেকে উত্তর সাইড থেকে একটা ঝড় হাওয়া চলতে আরম্ভ হলো। যখন ঝড় চালু হলো, সুরঙ্গের এই সমুদ্রের তরঙ্গমালাগুলো ঢেউ খেলতে আরম্ভ করলো, তরঙ্গমালা শুরু হয়ে গেল। ওগো ইমাম সাহেব, আর যত যাত্রী ওই দশতলা জাহাজে ছিল সবাই সবাই যেন তসবিহ তাহলিল শুরু করে দিয়েছে, সবাই ভয় করতে আরম্ভ করেছে। কিন্তু এত প্রবল বেগে ঝড় হলো যে দশতলা জাহাজখানাকে সমুদ্রের ভিতরে ডুবাতে আরম্ভ করলো। নাবিক মরে শেষ হয়ে গেল, ড্রাইভার মরে গেল, পাল ভেঙে গেল, লাইট ভেঙে গেল, ছন্ন ছিন্ন হয়ে গেল, আর বাঁচবো মনে হয় না। সম্পূর্ণ দশতলা বিল্ডিং এর জাহাজটা ডুবতে আরম্ভ করেছে। ইমাম সাহেব, আমি নিজের চোখের গল্প আপনাকে আমি শোনাতে আরম্ভ করেছি। মুসলমান, আপনারা ধৈর্য ধরে শুনুন, আল্লাহকে জাহাজের ভিতরে আপনাকে দেখাবো। একবার জোরে বলুন লিল্লাহি তাকবীর। রইলাম তোর পীরিতের আশায় প্রাণ নবী গো, রইলাম তোমার পীরিতের আশায়। নবী গো, বসেছিলাম ভালো ছিলাম, কোনো চিন্তা নাই, জাহান্নামের কথা শুনে মনে লাগে ভয়, ইচ্ছা করি মরিব প্রাণে জ্বালাইয়া প্রেম নবীর সনে, আমায় মরতে লাগে কেন এত ভয়, প্রাণ নবী গো, রইলাম তোমার পীরিতের আশায়, রইলাম তোমার পীরিতের আশায়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। নাস্তিক 17 জন গল্পটা শুনছে, ইমাম জাফর একলাই তার সামনে বক্তব্য রাখছে এক নাস্তিক। ইমাম সাহেব বলেন, ভাই তারপর কি হলো? বলে, ইমাম সাহেব, নৌকাটা সম্পূর্ণ তলিয়ে গেল, দশতলা জাহাজটা ডুবে গেল, নিস্তে নাবুদ হয়ে গেল। তখন তুমি কি করছিলে তুমি বলে দাও। বলে, ইমাম সাহেব গো, আমি বাম দিকে তাকালাম, ডান দিকে তাকালাম, কিনারার আশ্রয় করলাম, বাঁচার জন্য ছটফট করলাম। হঠাৎ করে দেখলাম আমার বাম পাশে একটা তক্তা ভাসতে আরম্ভ করেছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তক্তা যখন ভাসা দেখলাম, আমি সেই নৌকা থেকে জাহাজ থেকে ঝাঁপিয়ে পড়লাম তক্তার ওপরে। আমি তক্তার উপরে চড়তে আরম্ভ করলাম, চারিদিকে থই থই পানি, আমার বাঁচার কোনো উপায় নাই। কিন্তু আমি যখন তক্তাটা পেলাম, মনে মনে আমার ধারণা হয়ে গেল এই তক্তাটাই আমাকে বাঁচাতে পারে।
এই তক্তাটা আমাকে বাঁচাবে, এটা আমার কনফিডেন্স হয়ে গেল ইমাম সাহেব গো। কিন্তু আমি যখন ওই সমুদ্রের তক্তার উপর ভাসমান ছিলাম, তখন অনুভব করলাম বড় বড় ঢেউগুলো এসে আমাকে ধাক্কা মারতে আরম্ভ করলো। ঝাপটাতে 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 এক কিনারার পাশে আমাকে নিয়ে চলে গেল। ইমাম সাহেব বলছেন, তারপর কি হলো বলো? ইমাম সাহেবকে বলছেন, ও ইমাম সাহেব, আমি ডাঙ্গাতে উঠবো এমনটা সমাতে একটা বড় ঢেউয়ের বেগ আসলো, একটা তরঙ্গমালা এসে আমার কাছ থেকে তক্তাখানাকে দূরে ছড়িয়ে দিয়েছে। আমি নিরুপায় হয়ে গেলাম, আমি নিরুপায় হয়ে গেলাম, আর বাঁচবো না, আর বাঁচবো না। জলে ডুবতে ডুবতে হাবুডুবু করছি, তাকিয়ে আছি, হাবুডুবু করতে করতে আমার জীবনটা যেন আশাবাদী হয়ে আছে। ওগো দর্শকেরা, এই দৃশ্যটা তোমরা যদি কেউ দেখতে পারো, আমাকে কেউ দড়ি চালিয়ে দাও, আমাকে একটু বাঁচিয়ে নাও। তক্তা আমার কাছ থেকে ছুটে গেল, আমি কিনারায় যেতে পারছি না। ইমাম সাহেব, আমার ভয় হয়ে গেল। এতক্ষণ বাঁচার একটা টার্গেট ছিল, এখন মনে হয় আর বাঁচবো না। কিন্তু আমার কনফিডেন্স তখনও লেস হয়নি। আমার ধারণা মনে হয় যে আমাকে দড়ি দিয়ে কেউ এখনো বাঁচাতে পারে। তক্তা ছুটে যাওয়ার পরও আমার বাঁচার আশা আছে যে কেউ আমাকে একটা দড়ি দিবে, আর দড়িটা দিয়ে আমি ধরে ডাঙ্গাতে উঠে আসবো, কেউ আমাকে সাহায্য করবে, একটা ছোট নৌকা নিয়ে এসে উঠিয়ে নিয়ে যাবে। এখন আবার বাঁচা আসে, কিন্তু আমি চারুদিকে তাকাচ্ছি, একটাও মানুষ দেখতে পাই না। ইমাম সাহেব বললেন, তারপর তোমার কি অবস্থা? ইমাম সাহেবকে সে নাস্তিকটা বলছেন, মৌলানা ইমাম সাহেব, আমার তখনও বাঁচার আশা আছে যে ওই তক্তাটা আর একটা ঢেউ এসে মনে হয় আমাকে ধরা দিয়ে দিবে, আমি তাতে চড়ে বসবো, আমি বেঁচে যাব। আমার বাঁচার আশা তখনও আছে। ইমাম সাহেব বললেন, তুমি চারদিকে তাকিয়ে দেখলে একটাও মানুষ দেখতে পেলে না, কাউকে দেখতে পেলে না তোমাকে সাহায্য করবে। ওরে নাস্তিক বন্ধু, তারপরে তুমি বাঁচার আশা করেছো, তো বাঁচার আশাটা কার কাছে করেছিলে? তোমাকে এবার উত্তর দিতে হবে। বন্ধুরা আমার, যখন ইমাম জাফর প্রশ্নটা উল্টে ধরে নিয়েছে, তোমার সম্পূর্ণ কুল হারিয়ে গেল, তারপর তুমি কার কাছে বাঁচার আশা করলে? ইমাম সাহেবের সামনে ওই নাস্তিক মাথা নত করে বলছে, তখন আমার মনে মনে হচ্ছিল নিশ্চয় কেউ একজন আমাকে, যে আমাকে বাঁচাতে পারে তিনি একজন আল্লাহ আছে। ইমাম সাহেব বলছেন, ওটার নামই আল্লাহ, ওই তোমাকে জল থেকে বাঁচাবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম সাহেব বলছেন, তক্তা ছুটে যাওয়ার পর সমুদ্রে ডুবে যাচ্ছ, কিন্তু তোমার কনফিডেন্স হারাই না, তোমার মনে মনে ধারণা যে আমাকে কেউ বাঁচাবে, যিনি বাঁচাবেন তিনার নামই হলো আল্লাহ। যখন প্রশ্নের উত্তর শেষ, 17 জন লোকগুলো নিজের ভুল ধরতে পেরেছে। ইমাম জাফরকে বলছেন, বাবারে, এতদিন আল্লাহকে খুঁজে পাচ্ছিলাম না, এতদিন আল্লাহকে চিনতে পারছিলাম না, এখন তো আজকে আপনার যুক্তি শুনে, আমার তর্ক শুনে আপনার হয়ে গেছে, আল্লাহকে চিনে ফেলেছি। ও ইমাম জাফর, বেঁচে থাকলে কোনোদিন আল্লাহ সম্পর্কে প্রশ্ন করবো না, এখনই কালেমা পড়ে আমাকে মুসলমান বানাইয়া নেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।